কাছে পরিবেশটা কেমন মনে হচ্ছে আপনার অসাধারণ অসাধারণ আসলে আসলে চাচু সকাল ভোরে ভোরে এই ন্যাচারাল হাওয়াগুলো শরীরে নেওয়াটা আসলে কত যা প্রয়োজন আপনার অনেক মানুষই জানে না এখানে কিন্তু আশেপাশে অনেক মানুষ আছে যারা ভালো চাকরি বাকরি করে অথচ এত কাছে এত ভালো জিনিস থাকা সত্ত্বেও কেউ আসে না বুঝতে পারছেন এটা এখানে আপনি ঢাকার থেকে আসছেন এখানে আসা এখানকার জায়গাটা সবকিছু মিলে ওই যে বলে না যে মক্কার মানুষ বস পায় না মক্কার মানুষ বলে কি যে আজকে যেমন কালকে যেমন বস করতে যাবো এদের শেষ মেশ দেখা যাচ্ছে যে এরা ওইটা করতেছে এখন ওই দেশ থেকে যেমন ফিরত আসে তখন আফস করে মানে কাছেই ছিল বস্তা করতে তো এই সেরকম আমাদের ঘরের পাশেই এত সুন্দর একটা পরিবেশ যে আছে যে আমরা আসলে যে আমরা পাতা দিই তো আমি আসি আমি অবশ্যই সকাল সকালবেলা আসি আজকে আপনি আসছেন আপনাকে নিয়ে আসছি এমনিতেই আমি বাচ্চা কাচ্চাদের নিয়ে আসি আপনি অনেক সময় ভিডিও ভিডিওটি দেখেন তো মনে হয় তো সব কিছু মিলে বেস্ট ভালোই আসতে আলো আল্লাহ তাহলে ভালোই রাখছে দোয়া করবেন অবশ্যই দোয়া করবেন তো আপনাদের মূর্তিতে দোয়া অবশ্যই দরকার আছে ঠিক আছে বাবাকে তো দোয়াড়ায় না দিন আগেই হারাইছি তারপরে করতে হয়নি তো যাই হোক সব কিছু দোয়া করবেন ভালো থাকবেন হ্যাঁ